আসসালামু আলাইকুম। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। সদরঘাট থেকে সেরে আসা লঞ্চ বোগদাদিয়া তেরো এবং বালুবাহী একটি বালগেট ফতুল্লা বসুন্ধরা ডগ ইয়ার্ডের সামনে সামনাসামনি সংঘর্ষ হয়েছে। দেখুন, প্রায় কয়েকদিন পর পরে এরকমভাবে সংঘর্ষ হচ্ছে আর ক্ষয়ক্ষতি হচ্ছে। এই তেরো লঞ্চ বোগদাদিয়া বলগেটটির উপরে উঠে গেছে, সম্ভবত বলগেটটি পানির নিচে তলিয়ে যাচ্ছে। দুইটাই ব্যাগার দেওয়ার চেষ্টা করতেছে, বোগদাদিয়াও ব্যাগে যাওয়ার চেষ্টা করতেছে এবং বালগেটটিও পিছনে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু কোনো রকমের চেষ্টা করে পারতেছে না। এই যে বালগেটটি পানির নিচে তলিয়ে যাচ্ছে। সম্ভবত তেরো বোগদাদিয়ারও বোগদাদিয়া তেরো লঞ্চেরও কিছু ক্ষয়ক্ষতি হবে, না হবে না এরকম কথা না। তারপরও অনেক মহাজনেরও ক্ষতি, শ্রমিকদেরও ক্ষতি, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ ভালো জানে তাদের কি অবস্থা। এই দেখুন কিভাবে বালগেটটি পানির নিচে তলিয়ে যাচ্ছে এবং বোগদাদিয়া তেরো লঞ্চটি পিছনের ব্যাগার দিয়ে যাচ্ছে। হয়তোবা কিছু একটা ক্ষতি সম্ভাবনার সম্মুখীন হতে পারে তেরো বোগদাদিয়া, কিন্তু বালগেটটি তো সম্পূর্ণ ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, পানির নিচে তলিয়ে যাচ্ছে। দেখুন, আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই দুর্ঘটনাটা বাঁচানোর জন্য সবাই যেন পদক্ষেপ নিতে।